কত হইলো ভাই বল মাছটা?
মেলাইতা দেখছেন, এই যে মাইতা, এটা কো মাইতা মাইতা তেরোশো পাঁচ হাজার ডগটা কি দেখছেন?
তেরোশো।
পাঁচ হাজার রূপে গুণ অনন্য পাঁচ হাজার
বড় বদলে গেল বড় ভাই।
নয় হাজার নয় হাজার দেখছেন বিড়িক বানিয়ে দেখতে নয়
আটত্রিশশো আটত্রিশশো।
একুশ একুশ বাইশ বাইশ তেইশ তেইশ মাছটা চার ডাক্তার ফল বাড়ি দুটো কত? এই বুদাল কোথায়?
পদ্মার সেই সাইজের বল মাছ দেখেন,
বুদাল কোথায়? এই সিরাজ ভাই, এই বুদাল কেন কারেন আপনি? এই তুলে কত? এই বুদাল কোথায়? আলেন চার হাজার চার হাজার আপনি চুতাই চার হাজার পাঁচচল্লিশশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আনাম দাঁড়া করা কি নেই?
চার হাজার টাকা নিলাম চলতেছে বল মাছটি।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার ডগটা কি দেখছেন? পাঁচ হাজার রূপে গুণ অনন্য পাঁচ হাজার পাঁচ হাজার হ্যাঁ ঠিক আছে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার কত?
পাঁচ হাজার টাকা নিলাম চলতেছে বল মাছটি।
পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার কত? পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার থেকে এক দেড় পৌনে তিন কত? পাঁচ হাজার পাঁচ হাজার কত?
পাঁচ হাজার টাকা নিলাম চলতেছে মাছগুলি, বিশাল সাইজের বল মাছটির।
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দেন। চুপ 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 কত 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 কত?
এখন পাঙ্গাস মাছটি বিক্রি হবে পাঁচ হাজার টাকায় বল মাছটি বিক্রি হলো।
আট হাজার টাকা আট হাজার টাকা আট হাজার টাকা হালিম কো অর্ডার বাপের বেটার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার এই পাঁচ গাছ গেলাই আট হাজার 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 টাকা আট হাজার টাকা পাঁচশো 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 আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো দেখতেন মালটা কি গেলেন তৈরি হয়ে গেছে।
দেখা যাক পাঙ্গাস মাছটি কত টাকায় বিক্রি হয়। আট হাজার টাকা নিলাম চলতেছে দেখেন,
আট হাজার পাঁচশো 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 আট হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার দেখতেন বিড়িক বানিয়ে দেখতে নয় হাজার নয় হাজার পাঁচশো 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 টাকা নয় হাজার পাঁচশো টাকা এক দেড় পৌনে তিন নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো টাকা হালিম শিকদার
নয় হাজার পাঁচশো টাকা নিতেছে, বিক্রি হলো নয় হাজার পাঁচশো টাকায়।
এ হালিম শিকদার টান দাও।
দেখেন
কত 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 কত?
হালিম চাচা কিনলো মাছটি।
এই দিতে দিতে দুটা মিনিট সময় দেন আমারে। কত কত? এই সাগরের পুনা কত?
কত হয় প্যাকেট সাগরের পুনা? বারোশো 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 বারোশো
দেখেন বোয়াল মাছ, বোয়াল মাছটি এবং পাঙ্গাস মাছটি।
বারোশো বারোশো
কত হইলো ভাই বোয়াল মাছটা?
বারোশো তেরোশো
পাঁচ হাজার পাঁচশো টাকা না? কোথা থেকে আসছেন আপনারা?
তেরোশো তেরোশো তেরোশো
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। পাঁচ হাজার পাঁচশো টাকায় মাছটি নিচ্ছে। দেখেন
দুদশো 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 দুদশো
আরে ঢুকা মাথা ঢুকাই দে
ভাই, আরো একটা বোয়াল মাছ আসছে, এই পাঙ্গাস মাছ আসছে বিশাল সাইজের।
দুদশো রেখা দুদশো রেখা দুদশো রেখা চোদ্দ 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 দেখ চিকন বললাম চোদ্দ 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 চোদ্দশো টাকা দেন বাচ্চা।
দেখেন
উঠান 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 এটা বাচ্চা প্যাকেট দেন। কত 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 বারোশো বাই তুই বারোশো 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 তেরোশো চোদ্দশো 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 পনেরোশো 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 ষোলোশো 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 ষোলোটা ষোলোটা বালালাইটা ষোলোশো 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 কথা কথা একটু ভালো করে কই।
সেই সাইজের চিংড়ি মাছ,
ষোলোশো ষোলোশো এটা রাখি ষোলো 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 ষোলোশো সতেরোশো সতেরোশো এটা এক বহুত বড় গুন্ডা, এটা সতেরোশো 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 আঠারোশো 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 থাকো আঠারোশো রাখবেন আঠারোশো আঠারোশো আঠারোটা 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 আঠারোশো টাকা আঠারোশো টাকা তিন দেনটা দেন।
আঠারোশো টাকা নিলাম চলতেছে। এরপরে বোয়াল মাছটি বিক্রি হবে, দেখা যাক কত টাকা বিক্রি হয়। সরি, পাঙ্গাস মাছ
পাঁচ হাজার।
পাতল পা পারা মারবো।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, আর উনিশশো টাকা, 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 এই ডান ধরে করবো
মাত্র উনিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি। দেখেন কতটা ফ্রেশ তরতাজা মাছ। দেখেন এক ঝাঁকা পাই মাছ, বাইলা মাছ,
পঁচিশশো, আর পঁচিশশো, পঁচিশশো,
পঁচিশশো টাকা নিলাম চলতেছে মাছগুলি মাত্রই
ওই গরু বদলে ব্যাঙ্গেল বড় ভাই। পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, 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 এই দেখছেন সাতাইশশো, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, আর বত্রিশশো টাকা,
এদিকে আর বাপ কি এই মাছটা এ পুড়ি দা মিলাইছিস কে?
আর বত্রিশশো, আর বত্রিশশো,
বত্রিশশো টাকায় নিলাম চলতেছে মাছগুলি।
আর বত্রিশশো, আর বত্রিশশো টাকা, উনিশশো টাকার মাছ টাকার, আর বত্রিশশো,
এই উনিশ হাজার মাছ কাট।
আর বত্রিশশো টাকা, আর বত্রিশশো, বত্রিশশো, আর বত্রিশশো, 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 আর বত্রিশশো, আর বত্রিশশো টাকা, তেত্রিশশো,
কাকু পরে।
তেত্রিশশো টাকা, তেত্রিশশো আর তেত্রিশশো আর তেত্রিশশো আর তেত্রিশশো আর তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, আর তেত্রিশশো টাকা, আর তেত্রিশশো টাকা এক, তেত্রিশশো টাকা দুই, আর তেত্রিশশো টাকা, আর তেত্রিশশো টাকা।
ওটা মনে করা ঘুরে মাছ উঠাই নাই নাই করা এই করা দু তিন এই সাইড আছে।
এই যে ভাই, এই যে দুই তিনটে, দুই তিনটে, দুই তিনটে।
মাত্র বত্রিশশো টাকা বিক্রি হলো মাছগুলি।
আর কত? আর কত? আর সাতশো টাকা, আর নয়শো, আর নয়শো, আর নয়শো, আর নয়শো, আর নয়শো, আর নয়শো টাকা, আর নয়শো, আর নয়শো, আর নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, আর নয়শো টাকা, আর নয়শো টাকা টান দে।
এই যে এই দেখ বাসবেন, এই যে দেখ দেমান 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 এত তাড়াতাড়ি করলাম না, ব্যাপারী আছে, মাছ আছে এক দেখ মাছ
নয়শো টাকায় বিক্রি বিক্রি হলো মাছগুলি।
আর কত? আর দুই হাজার বাইশশো, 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 তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, আর চব্বিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো, আড়াই, আড়াইশো, আড়াইশো, আড়াইশো বললেন, সাতাশশো বললেন, সাতাইশশো, আর সাতাইশশো, আর সাতাইশশো, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো এক,
বাজারে রায় আমি আছি নি বাজারে রায় তাড়াতাড়ি আরেকশো সাতাইশ সাতাইশ
আমি বাউস মাছ মাছ ধরে আপনি ভালো থাম্বনেল বানাই পারতেছি মাছ
আড়াইশো দুই, আড়াইশো আড়াই, আড়াইশো পনেরো তিন, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, হ্যাঁ,
মেলা যান নাকি?
আঠাশশো টাকা নিলাম চলতেছে দেখ।
আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা।
নশো টাকার
দিও না দুশো কম, কি হয়েছে? আর তিন হাজার, আর তিন হাজার, আর তিন হাজার, আর তিন হাজার, আর তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার আড়াই, তিন হাজার একত্রিশশো, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা,
একত্রিশশো। বাবা জাল আইছে নাম বা আর তোমার বাজার বালা লাগাইবা নি, বাঘ দিয়া খাইবা কোথায় কোনে? এক জাহা মাছ দিছি দুশো তো কম দিবে, দেখছো?
পানি মারো
ওটা কি আলাদা সফটওয়্যার করছেন?
কত? বত্রিশ, তেত্রিশ, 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 তেত্রিশ।
একদম শেষ সময়তে অল্প কিছু মাছ আসছে দেখেন। এক চাকা চিংড়ি মাছ, আয়ের মাছ, পাইলা মাছ সহ
বড় জায়গাটা করে, ওই বড় জায়গাটা দে, ওই বড় জায়গাটা দে। আর তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ,
তরতাজা মাছ
পঁয়ত্রিশশো দর, পঁয়ত্রিশশো দর,
চৌত্রিশ, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশশো। না, এটা কি করবো? এই বাই ভালো দিলাম, আর ভালো দিলাম, এই বাই ভালো দিলাম। আটত্রিশশো, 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 আটত্রিশশো এক, আটত্রিশশো দুই, আটত্রিশশো আড়াই, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো উনচল্লিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার এক, চার হাজার, ভাই প্লেয়ার আছে, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, একচল্লিশশো, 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 একবার পরিষ্কার, একচল্লিশশো, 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 খারান ভাই, একচল্লিশশো, একচল্লিশশো, কবার পারে ভাই, হোলসেলের মাল কিছু করার নাই।
চার হাজার টাকা নিলাম চলতেছে দেখেন।
আর একচল্লিশশো, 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 একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা ভাই টান দেন।
একচল্লিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি। সাথে সাথে
আঠারোশো, আঠারোশো, দুই হাজার, দুই হাজার, এই দেন, এই যে বুকলারে, এই দেন, এই যে বুকলারে, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, এই প্যাকেট একটু, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, প্যাকেট একটু, দুই হাজার একুশ, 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 বাইশ, বাইশ, তেইশ, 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 এই পাইকার, এই কাজলে গেল, তেইশ, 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 কত?
একদম তরতাজা পদ্মার মাছ দেখেন, কাজলা মাছ, কাওড়া মাছ, বিভিন্ন রকম মাছ।
চব্বিশ, পঁচিশ, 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 টাকা ঠকাইব, পঁচিশ, পঁচিশ, যা, পঁচিশ, পঁচিশ, এই দেখ বুকলা নাই, পঁচিশ, পঁচিশ, পরীক্ষা, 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 পঁচিশ সড়ক এক দুই পনেরো তিন, মাল নাই, পঁচিশ, পঁচিশ, মার্কেট আউট, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, নয় কথা কই না, সাতাশ, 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 সালাম আলাইকুম, সাতাশ, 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 সাতাশ টাকা পাইনা রং বাস, দেন দেন দেন,
মাছ
কারণ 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 দোস্ত, এটা দিন কত কত তাইলে সবাই সবাই কত? ছয়শো, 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 ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ দেন, ছয়শো পঞ্চাশ, সাতশো, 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 সাতশো পঞ্চাশ, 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 সাতশো পঞ্চাশ, আটশো, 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 নয়শো, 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 এই প্যাকেটে নয়শো, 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 ধরেন ধরেন, নয়শো, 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 কত?
পঁয়ত্রিশশো টাকা এক টাকা মাছ বিক্রি হলো দেখেন।
নয়শো, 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 দেন, এই দেন, নয়শো, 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 ব্যাগটি নিয়ে যাবেন, নয়শো একটা রাখলে ঘুমাই, নয়শো, নয়শো, নয়শো,
একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, আস্তে আস্তে বেশি, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তার আবারটা দিবি, দিতে থাক, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা,
তেইশশো। তার আমি চিনি রে।
তেইশশো টাকায় ডাক চলতেছে।
তেইশশো, তেইশশো টাকা, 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 তেইশশো আল্লাহ, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো।
পাইলা মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকম মাছ।
মাত্র তিনশো টাকায় বিক্রি হলো মাছগুলি। আরো এক ঝাঁকা মাছ বিক্রি হবে, বড় সাইজের চিংড়ি মাছ,
পঁচিশ,
বাইলা মাছ।
ছাব্বিশ, সাতাশ, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা দে।
ডায়লগ মন্দির আয় বলছে রে। হ্যাঁ ডায়লগ মন্দির আড়াইশো কয়।
দুশো টাকায় বিক্রি হলো মাছগুলি মাত্র।
এই পাইকার কত?
এটা দেখি চিংড়ি মাছ।
পাঁচশো, এগারোশো, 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 বারোশো, বারোশো, বারোশো।
এ পাইকার বারবার শাহজালাল গেল।
দেখছেন ডিমেলা দেখছেন এই যে মাইতা, এটা কো মাইতা, মাইতা তেরোশো, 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 তেরোশো।
ওইসা মাছ টাকা
এটা মাইতা দেখছেন, এই যে মাইতা তেরোশো, তেরোশো। এই যে মাইতা গেল, এই মাইতা তেরোশো, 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 চোদ্দ, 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 চোদ্দ। এই যে দেখছেন মাইতা চোদ্দ, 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 পনেরোশো, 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 পনেরোশো টাকা দেন উস্তাদ, চোদ্দশো টাকা দিয়ে দেন। দেন।